ফের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সাগরপাড়া থানা এলাকায় আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশেদ আলম ও তার পুলিশ দল একটি বিশেষ অভিযান চালিয়ে একটি অটোমেটিক দেশীয় তৈরি সেমি পিস্তল উদ্ধার করে এবং দুটি খালি ম্যাগাজিন ও দুই রাউন্ড কার্তুজ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মালদা জেলার এক যুবককে। চলতি মাসেই বেশ কয়েকবার আগ্নেয়াস্ত্র সহ আগ্নেয়াস্ত্র কারবারিদেরকে গ্রেপ্তার করেছিল সাগরপাড়া থানার পুলিশ। ফের সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দল একজন আগ্নেয়াস্ত্র কারবারি সহ বেশ কয়েকটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। উদ্ধার হয়েছে দুই রাউন্ড গোলাবারুদ, উদ্ধার হয়েছে দুটি খালি ম্যাগাজিন ও একটি আগ্নেয়াস্ত্র। গ্রেপ্তার মালদা জেলার এক যুবক। আগ্নেয়াস্ত্রগুলি হস্তান্তরের জন্যই ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকা সাগরপাড়া থানা এলাকাতে নিয়ে আসা হয় এবং সেখানে হস্তান্তরের আগেই আগ্নেয়াস্ত্র সহ কারবারিকে গ্রেপ্তার করতে সফল হয় পুলিশ। এই ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। পাশাপাশি ধৃতকে আজ পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। আগ্নেয়াস্ত্রের কারবারের সঙ্গে আরো যারা জড়িত রয়েছে তাদের গ্রেপ্তারের জন্য প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে এবং যারা জড়িত থাকবে প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থেকে ক্যামেরায় কাজলের সঙ্গে Rafiqul Islam, big news.
Murshidabad police জেলার সাগরপাড়া থানার পুলিশ লাগাতার অভিযান চালিয়ে উদ্ধার করেছে আগ্নেয়াস্ত্র। এবার পুলিশের হাতে এলো অন্যরকম তথ্য। মালদা জেলার যুবকের কাছে উদ্ধার হলো উন্নত মানের আগ্নেয়াস্ত্র। চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার গোপন সূত্রে খবর পেয়ে থানা ভারপ্রাপ্ত আধিকারিক খোরশেদ আলম সহ পুলিশ দল একটি অভিযান চালিয়ে উন্নত মানের আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি সহ মালদা জেলার এক যুবককে গ্রেপ্তার করে। ঘটনায় আরও কে বা কারা জড়িত রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে আজ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে।